এটা একটা যে দল যখনই আসুক না কেন, এতটুকু ডিসেন্সি প্রত্যেকটা মানুষের, একটা মাননীয় সংসদ যখন হয় এতটুকু ডিসেন্সি সবার মধ্যে থাকা উচিত। আর প্রত্যেকেরই অবদান আছে, তাই না? বাংলাদেশ তো একজন মানুষের ইয়েতে হয়নি, প্রত্যেকেরই অবদান আছে। অবদান অস্বীকার করে তো কেউ সামনে আমরা যেতে পারবো না। বা একটা সম্মানীয়, যে কোনো সম্মানীয় ব্যক্তিকে, সেটা একটা শিল্পী হোক বা অন্য একটা মাননীয় সংসদ হোক বা একজন মন্ত্রী থাকুক, যেটা কাউকে কটাক্ষ করে কথা বলা, আমার মনে হয় এখানে নিজের পরিচয় বের হয়ে আসে, এটা কখনো বলা উচিত না। টু বি ভেরি অনেস্ট, আমি এটা দেখিনি, বাট এখানে নিয়ে আমি প্রথমেই বলবো যে এটা শুধু আপনি যে শিল্পীর কথা বলছেন সেই শিল্পী না, যে কোনো শিল্পী কোনো সম্মানীয় ব্যক্তিকে বা যে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ছোট করে কথা বলতে পারে না, এটা কোনোভাবেই শোভনীয় না।
এবং এ বিষয়ে একটু অ্যাড করবো যে এখানে নানা ইসলামিক সংগঠন কিন্তু নানা মন্তব্য করছে নারীদের বিষয়ে, এই তাদের মন্তব্যগুলো কিভাবে দেখেন?